ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে লেবা থেবা ভাবেন, আসলে কি তিনি লেবা থেবা? এত বড় স্বনামধন্য একটা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের তিনি একজন ওনার বা এটা স্রষ্টা, একজন নোবেল লরিয়েট, বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে ওনার থেকে সামান্য বক্তব্য নেওয়ার জন্য ওনাকে দেশে বিদেশে আমন্ত্রণ জানায়। বাট আমরা ভাবি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন লেবর থেবর ক্যারেক্টার, অনেকেরই আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। বাট আস্তে আস্তে একটা বিষয় তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস হুট করে ওই পাঁচই আগস্ট তিনি রাষ্ট্র ক্ষমতার এই প্রধান দায়িত্বে বসেন নাই, তার একটা মিশন আছে, একটা স্বপ্ন আছে। লাস্ট ওয়ান ইলেভেন সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তৎকালীন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফার করা হয়েছিল যে আপনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়ে যান, মানে প্রেসিডেন্ট হন আর আমরা দেশ কন্ট্রোল করি। তখন তিনি রাজি হননি। এরপর একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে হুট করে তিনি সরে গিয়েছিলেন। আর এবার যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন, আস্তে আস্তে তার সেই পুরনো স্বপ্নগুলো অথবা বাংলাদেশকে নিয়ে তার যে অদূরদর্শী চিন্তাভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে, এই বাংলাদেশের লিড কে করবে, কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ থাকবে, মানে এরকম নানান চিন্তাভাবনার প্রতিফলন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের ইস্যু, সেই ইস্যুতে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে বিএনপি সহ আরো অনেকেই, যে ছাত্রদের এই রাজনৈতিক দলের উদ্যোক্তা অথবা পেছন থেকে সবচেয়ে বড় সাপোর্টকারী ভূমিকা রাখা ব্যক্তিরা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন যে নেতৃত্বে, বাংলাদেশের নেতৃত্বে তরুণরা সামনে আসুক। ইভেন এই জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি ফিনান্সিয়াল টাইমসের যে পডকাস্ট আছে সেখানে বলছিলেন যে এই তরুণরা যে জিনিসটা অর্জন করছে এটা যদি তাদের হাতে না থাকে তাহলে সব নষ্ট হয়ে যাবে, পুরনোরা নতুনরা এটা ব্যালেন্স করতে পারবে না। সো এখানে তরুণরা ডিজার্ভ করে। তো এই সকল কিছু থেকে অনেকেরই ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহেই আপনার ছাত্রদের এই রাজনৈতিক দল হয়তো এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ মাঠে আসতে যাচ্ছে, আসতেই পারে। আমরাও চাই বাংলাদেশের মূলধারার রাজনৈতিক দলের সংখ্যাগুলো আরও বাড়ুক, যেন যেই দলগুলো আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা আরও যারা, তারা যেন এটা মনে না করে বলে যে আমরাই খালি সারা জীবন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবো, বাবার পরে মেয়ে, মেয়ের পরে বউ, বউয়ের পরে পোলা, পোলার পরে নাতি, এটা ফ্যামিলি লিগেসির মধ্যে যেন এটা আটকে না যায়। এখন বিএনপি বা অন্যান্যরা কিভাবে দেখছে? বিএনপি বলছে যে আপনার রাজনৈতিক দল করবেন করেন, তবে সরকারে থাকা পোলাপাইন যদি অথবা সরকারে থাকা কেউ যদি এই রাজনৈতিক দল গঠনের পক্ষে সহযোগিতা করে তাহলে এটা জনগণ মেনে নেবে না। এখন জনগণ, আমি বারবার বলি, মানে জনগণের নাম ব্যবহার করে বিএনপিপন্থী জনগণ মেনে নেবে না, আওয়ামী লীগপন্থী জনগণ আবার আওয়ামী লীগের ইস্যুতে মেনে নেবে না, এটা আলাদা আলাদা একটা ইস্যু আছে। এখন আজকে রুহুল কবির রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম সাহেব, জনাব তারেক রহমান সাহেব, তারা কিন্তু এখন ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন। ছাত্রদের রাজনৈতিক দলকে তারা welcome করছেন, বাট সরকারি পৃষ্ঠপোষকতা হলে সেইটা জনগণ মেনে নেবেন। এখন জনগণের মধ্যে বা দলগুলোর মধ্যে কেন এই চিন্তা? দলগুলোর মধ্যে চিন্তার মেইন একটা জিনিস হচ্ছে কি, ধরেন আমি একটা জিনিসের উদ্যোক্তা, আমি চাচ্ছি এই জিনিসটা হোক, এটা আমার স্বপ্ন। সো আমি আবার যখন রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ জায়গাটায় আসি, আমার অধীনস্থ যারা আছে সরকারি বেসরকারি কর্মচারী কর্মকর্তারা, আমাদের এই দেশে কি হয়, ক্ষমতায় যে থাকে তারা সবাই চাটে, প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে বা সবাই, মানে মোটামুটি আমরা সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিটারে কিন্তু আমরা মানে এক ধরনের গোলামি বা বশ্যতার মধ্যে আমরা স্বীকার করে নেই। তো বিএনপির ভয় হচ্ছে যে ধরেন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহে যদি এই রাজনৈতিক দলটা গঠিত হয়, তাহলে আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে কি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই দলটার উদ্যোক্তা, প্রকাশ্যে না অপ্রকাশ্যে কথাবার্তা এগুলো এখন সামনে ক্লিয়ার, যে হয়তো ঝাইরা কাশতেছেন না বা সরাসরি বলতেছে না, কিন্তু পাবলিক বুঝতেছে যে না, এই দলটার পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তার প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কথা। তো সেইখান থেকে নির্বাচন হইলে এই যে সিস্টেম বা নির্বাচন কমিশনকে যারা সহযোগিতা করবেন রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারীরা, তারা কি এটার বাহিরে গিয়া একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে? বিএনপির কিন্তু প্রশ্নটা এই জায়গাতেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যদি কোনো দলকে প্রমোট করেন, ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ডেও থাকেন, তো স্বাভাবিকভাবে এটা প্রশাসনের কাছে একটা বার্তা চলে যাবে, নতুন কিছু এখানে ঘটতে পারে। সেই ভয় থেকে বিএনপি মনে করতেছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই কিংস পার্টি এটা যদি করা হয় তাহলে জনগণ মেনে নেবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তিনি কিন্তু বলছেন না, বাট বিভিন্ন বক্তব্যে তিনি দেশে বিদেশে যেখানে যাচ্ছেন তার বক্তব্যগুলোতে আমরা বরাবরই দেখতে পাচ্ছি যে তিনি চাচ্ছেন যে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে তরুণরা আসুক। এখন তরুণদের তিনি কেন চাচ্ছেন? কারণ এখানে বাংলাদেশের যে সিস্টেমটা হয়ে গেছে, এখন এই সিস্টেমের পরিবর্তনের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলো কথা বলে, কিন্তু কথা বলার পরেও সিস্টেমের কি পরিবর্তন হয়? এবার আমরা বিএনপিকে একটু ব্যতিক্রম দেখছি, জামাত কখনো রাষ্ট্র ক্ষমতা এককভাবে আসে নাই, তারাও সুন্দর কথা বলছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আসলে এই কথাগুলো থাকবে কিনা, এই রূপটা থাকবে কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা। এমনকি যারা যে যে দল করে আমরা ভাই ভাই নিচ্ছি, ক্ষমতায় যায় নেই, এরপরে খেলা হবে। কিন্তু আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ, যেখানে ধরেন বৈষম্য থাকবে না, মব জাস্টিস থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, মানুষ রাজনীতি করবে দেশের জন্য, পুরা সিস্টেম যার যার ব্যক্তি অধিকার সে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, এরকম কিন্তু আমরা সবাই চাই পশ্চিমা বিশ্বের মতন। কিন্তু এটাকে অ্যাপ্লাই করা অনেক কঠিন বিষয়।
কারণ বাঙালির রক্তের মধ্যে চিরাচরিত কিছু দোষ আছে, আমরা এগুলো চাইলে এগুলো থেকে মুক্ত হইতে পারি না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তের মেইন বিষয়টা হচ্ছে যে তিনি ভাবছেন যে এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে বা ফেসিবাদকে উৎখাত করতে এক হাজারেরও বেশি তরুণ তাদের জীবন উৎসর্গ করেছেন, হাত পা হারিয়েছেন, তাদের আত্মত্যাগেই এখনকার এই বাংলাদেশের সিচুয়েশন হয়েছে। সো এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণদের হাতেই নেতৃত্ব থাকা উচিত। আর যেহেতু আমাদের ছাত্ররা বলছে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, সো বিএনপির ফোকাসটা ওই জায়গায়। এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসই কি পেছন থেকে ইন্ধন দিয়া এই দলটা তৈরি করছেন? এখন তিনি যদি ধরেন করেও থাকেন, এটা থেকে দেশের স্বার্থ ভালো হবে নাকি খারাপ হবে রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জন্য? কমেন্টে লিখুন। ভালো থাকুন।